এক বাদশাহ ৩০০ বছর ধরে নিজ হাতে জান্নাত বানিয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে যা জানতে পারবেন আপনারা, একজন বাদশাহ কেন দুনিয়ার রাজত্ব ছেড়ে দিয়েছিলেন, কিভাবে তিনি ৩০০ বছর ইবাদতে কাটালেন, তিনি কিভাবে জান্নাত গড়লেন নিজের হাতে, শেষ মুহূর্তে কি ঘটেছিল এবং আল্লাহ তার সঙ্গে কেমন আচরণ করলেন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বপ্ন ও সিদ্ধান্ত। বাদশাহ সাদ্দাত এক পরাক্রমশালী সম্রাট ছিলেন। তার রাজত্ব বিস্তৃত ছিল দিগন্তজোড়া ভূমি জুড়ে। ধন সম্পদ, সৈন্য সামন্ত, প্রাসাদ, বিলাস সবই ছিল তার করায়ত্ত। কিন্তু এক রাতে রাজপ্রাসাদের ঝর্ণাধ্বনিময় নীরবতায় তিনি একটি গভীর স্বপ্নে দেখলেন এক আলো ঝলমলে স্থান, যেখানে শান্তি, সুর আর পবিত্রতা বিরাজ করছে। এক ফেরেশতা স্বপ্নে এসে বলল, হে সাদ্দাত, তুমি যে রাজত্বে আছো তা নশ্বর। তুমি যদি চিরস্থায়ী কিছু চাও, তবে এমন এক রাজ্য নির্মাণ করো যা হবে আখিরাতের জন্য। তোমার কর্ম, ত্যাগ, ইবাদত দিয়েই তুমি নির্মাণ করতে পারো সেই বেহেশত। সকালবেলা সাদ্দাত ঘুম থেকে উঠে নিঃশ্বাস নিলেন দীর্ঘ করে। সবকিছু ছিল আগের মতোই, কিন্তু তার হৃদয়ে এক অজানা আলো জ্বলে উঠেছিল। তিনি জানতেন এই আলোকে অনুসরণ করলেই তিনি সত্যিকারের শান্তি পাবেন।
তিনি রাজদরবারে সবার সামনে ঘোষণা করলেন, আজ থেকে আমি বাদশাহ নই, আমি একজন বান্দা যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য বাকি জীবন উৎসর্গ করব। মন্ত্রীরা অবাক, রাজপ্রজা হতবাক, কেউ কেউ কান্নায় ভেঙে পড়ল। কিন্তু সাদ্দাত ছিলেন অটল। তিনি সমস্ত সম্পদ জনকল্যাণে দিয়ে দিলেন এবং একা বেরিয়ে পড়লেন এক অজানা পথে, সেই পথে যার শেষ প্রান্তে তিনি দেখতে চেয়েছিলেন তার নিজের হাতে গড়া জান্নাত। সিংহাসন ত্যাগ ও যাত্রা। যেদিন বাদশাহ সাদ্দাত তার সিংহাসন ছেড়ে বেরিয়ে পড়লেন, সেদিনটা ছিল তার জীবনের নতুন সূচনা। তিনি সঙ্গে নিয়েছিলেন শুধু একটি লাঠি, এক পানি ভর্তি মোশক, কিছু খেজুর আর একটি কোরআন শরীফ। তিনি হাঁটতে লাগলেন মরুভূমির দিকে, যেখানে নেই রাজকীয় আয়েশ, নেই কোনো আরাম। পথে পাথর, কাঁটা, তৃষ্ণা, রোদ্দুর, তবুও তিনি থামেন না। একদিন এক বৃদ্ধ তাকে জিজ্ঞাসা করল, তুমি কি পাগল হয়েছ? তুমি তো একজন রাজা ছিলে, এভাবে ঘুরছ কেন? তিনি হাসলেন আর বললেন, আমি এখন আর রাজা নই, আমি এক নির্মাতা, বেহেশতের নির্মাতা। দিন পেরোয়, রাত আসে। তিনি প্রতি রাতে নামাজে দাঁড়িয়ে যান, দীর্ঘ সিজদা করেন। জিকিরে ভরে যায় মরুভূমির বাতাস। ধীরে ধীরে তিনি এক নির্জন স্থানে এসে পৌঁছান, যেখানে তিনি শুরু করেন তার বেহেশত নির্মাণ। ধৈর্য, কষ্ট ও ইবাদতের গল্প। প্রথম বছরগুলো ছিল সবচেয়ে কঠিন। চারপাশে ঝড়, বৃষ্টি, খরা, কিন্তু সাদ্দাদের ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি নিজের হাতে গর্ত খনন করতেন, পানি তুলতেন কূপ থেকে, গাছ লাগাতেন, মাটি কেটে চাষ করতেন।
দিনে দিন তিনি তৈরি করেন একটি বাগান।
প্রতিটি গাছ লাগানোর আগে তিনি সূরা ফাতিহা পড়তেন, পানি দিতেন বিসমিল্লা বলে। গাছ যেন কেবল গাছ নয়, সেটা ছিল আল্লাহর প্রতি তার ভালোবাসার প্রতীক। রোজা, তাহাজ্জুদ এই তিনটি ছিল তার প্রতিদিনের সঙ্গী।
তিনি কোনো মানুষ দেখতেন না মাসের পর মাস, কিন্তু তার নিঃসঙ্গতা ছিল না। আল্লাহর প্রেমেই তিনি মগ্ন থাকতেন। এক রাতে তিনি দুঃস্বপ্নে দেখলেন শয়তান এসে বলছে, এই কাজ বৃথা, কেউ তোমাকে জান্নাত দেবে না। তিনি তখন সিজদায় পড়ে কান্না করে বললেন,
হে আল্লাহ, তুমিই জানো আমার অন্তরের হালত, তুমি না দিলে কেউ দিতে পারবে না, আমি তো তোমার জন্যই করছি। সেই রাতেই এক আসমানি আলো তার কুঁড়ে ঘরের উপর ভেসে ওঠে এবং এক অদৃশ্য কণ্ঠস্বর বলে, সাবাস হে বান্দা, তুমি পথেই আছো। ফেরেশতার সাক্ষাৎ। প্রায় ১০০ বছর পরে এক সকালে তিনি একটি পাখির ডাক শুনলেন, যা ছিল অদ্ভুত। পাখিটা হঠাৎ মানুষের ভাষায় বলল, তোমার শ্রম বৃথা যায়নি হে সাদ্দাত, আল্লাহ তোমার বাগানকে ভালোবেসেছেন। সেদিনই এক ফেরেশতা তার সামনে অবতরণ করলেন। মুখে ছিল আলো, চোখে ছিল শান্তি। তিনি বললেন, তোমার কাজের পুরস্কার আজও নয়, তবে কিয়ামতের দিন তুমি জান্নাতের প্রথম বাসিন্দাদের একজন হবে। সাদ্দাত কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেলেন। তিনি বুঝলেন, এই ১০০ বছর শুধু কঠোর পরিশ্রম নয়, বরং ছিল আত্মার পরিশুদ্ধি। এখন থেকে তিনি নিজের ভেতরেই এক বেহেশত অনুভব করতে শুরু করলেন।
স্বপ্নের বাগান ও আসমানি ফুল। সাদ্দাতের তৈরি বাগান দিনে দিনে একটি অলৌকিক রূপ নেয়। গাছগুলো কথা বলে না, কিন্তু বাতাসে এমন শব্দ তোলে যেন কেউ কুরআন তিলাওয়াত করছে। পাতা ঝরে পড়লে সেটা আল্লাহ শব্দটি লিখে মাটিতে পড়ে। একদিন তিনি দেখতে পেলেন এক গাছের ডালে ফুটেছে এক অজানা ফুল। তার রং ছিল নীল, তার গন্ধ ছিল মেশক ও জান্নাতি রুহের সমষ্টি। ফেরেশতা এসে বললেন, এই ফুল জান্নাত থেকে এসেছে। তুমি যে ইবাদত করো সে সুবাস ফেরেশতারা জান্নাতে নিয়ে যায়, সেখান থেকে তোমার বাগানে প্রতিদানে ফুল ফিরে আসে। এ কথা শুনে সাদ্দাত যেন নতুন করে জেগে উঠলেন। এখন প্রতিটি কাজ, প্রতিটি কষ্ট তার কাছে নতুন করে অর্থবহ হয়ে উঠল। তার বাগানও যেন এক ইবাদতের কারখানা হয়ে দাঁড়াল। রাজা নয়, দাস। একদা কিছু পথিক তার বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। তারা বলল, এমন বাগান তো কোনো রাজাই বানাতে পারে। সাদ্দাত তখন বললেন, আমি আর রাজা নয়, আমি দাস। রাজত্ব করতাম দুনিয়ার লোকদের ওপর, আর এখন দাসত্ব করছি পরম করুণাময়ের কাছে। তার পোশাক ছিল ধুলায় মাখা, হাতে ছিল কুড়াল, পায়ে ছিল খালি স্যান্ডেল। তবুও তার মুখে এক প্রশান্তি, চোখে এক গভীর দীপ্তি।
তার দাসত্ব ছিল আত্মার মুক্তি।
কাব্যিক জান্নাতের দরজা। ২০০ বছরের মাথায় তিনি তৈরি করলেন এক দরজা। সেটা কোনো সাধারণ দরজা ছিল না। তার চারটি স্তম্ভের নাম ছিল সবর, ইখলাস, তাওয়াক্কুল এবং তওবা। উপরে খোদাই করা ছিল, এই দ্বার কেবল তাদের জন্য যাদের হৃদয় আল্লাহর স্মরণে কাঁদে। প্রতিটি ব্যক্তি যারা সেই দরজার ছায়ায় আসত, তারা কিছু সময়ের জন্য এমন প্রশান্তি পেত যা তারা আগে কোনোদিন পায়নি। ফেরেশতারা এসে বলত, এই দরজা দুনিয়ায়, কিন্তু এর গন্ধ জান্নাতের। অন্তিম প্রস্তুতি এবং আত্মার শান্তি। ৩০০ বছরের দিকে এগিয়ে যাওয়ার সময় সাদ্দাতের চুল পেকে গেছে, কাঁধ বাঁকা হয়ে গেছে, কিন্তু তার অন্তর ছিল তরুণ, তার দৃষ্টি ছিল স্থির। তিনি প্রতিদিন সূর্যাস্তের সময় বলতেন, হে আল্লাহ, তুমি কি সন্তুষ্ট? তাহলে আমি সফল। একদিন ফেরেশতা এসে বলল, তোমার সময় ঘনিয়ে এসেছে, প্রস্তুত হও, কারণ এবার তুমি প্রবেশ করবে সেই জান্নাতে যার প্রতিটি ইট তুমি নিজের ইবাদত দিয়ে গড়েছ। মৃত্যুর পূর্ব মুহূর্ত। এক জুমার রাতে তিনি তাহাজ্জুদের সেজদায় ছিলেন। হঠাৎ তার দেহ স্থির হয়ে গেল, মুখে ছিল হাসি। আকাশে এক আলো ছড়িয়ে পড়ল এবং পাখিরা কোরআনের সুরে গাইতে লাগল।
সদ্য ফোটা ফুল, নদীর পানি, বাতাস, পাথর সব বলল একসঙ্গে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে আল্লাহর পথে ফিরে গেল। জান্নাতে প্রবেশ। আল্লাহ তাআলা এক ঘোষণায় বললেন, হে ফেরেশতারা, আমার এই প্রিয় বান্দাকে নিয়ে এসো আমার জান্নাতে, কারণ সে তার নিজের হাতে তার আসন তৈরি করেছে। সাদ্দাতের আত্মা আলোর মতো উড়ে গেল। যে বেহেশত সে বানিয়েছিল, এখন সে তাতে প্রবেশ করল এবং শুনল এক কণ্ঠস্বর, সাদ্দাত, তুমি সফল, তুমি আমার সন্তুষ্টি অর্জন করেছ। শেষ কথা, এই ছিল বাদশাহ সাদ্দাতের ৩০০ বছরের বেহেশত নির্মাণের গল্প। এই কাহিনী আমাদের শেখায়, দুনিয়ার রাজত্ব ক্ষণস্থায়ী, আখিরাতের রাজত্ব চিরন্তন। যে ইবাদতে ধৈর্য, ইরিশ আর তাওয়াক্কুল থাকে, তা কখনো বৃথা যায় না। আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ ছোট নয়, আর কোনো কষ্টই নিরর্থক নয়।
আল্লাহ আমাদের এমন ইখলাস, এমন তাওয়াক্কুল, এমন স্বপ্নময় জান্নাতের যোগ্য করে তুলুন। আমিন।